সকালবেলা এই জানলায় বসে আর এত সুন্দর মানে ওয়েদার, হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর আমার তো বৃষ্টি ভীষণই ভালো লাগে, কি বলবো তোমাদের। মানে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে বৃষ্টিটা যেন আমার কাছে নতুন বলে মনে হয়, মনে হয় যেন আমি ভাষায় জাস্ট প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগে। বসে বসে বৃষ্টি দেখছি, জানি না এখন বাজে 8:30, বসে বসে বৃষ্টি দেখছিলাম। তো ভাবলাম বসে না থেকে ভিডিওটা পড়ে আছে এডিট করে ফেলি। আর রান্নাবান্নার দিকে এখনও যাইনি, আজকে অনেকটা বেলাই হয়ে গেছে বললে হয়, কারণ অনেক সকাল সকালে রান্না হয়ে যায় আমার। তো <clears throat> আজকে যেহেতু ওয়েদারটা এরকম, বৃষ্টি হচ্ছে, কালকে থেকেই হচ্ছে, তো ভাবলাম চুপচাপ একটু বসেই থাকি, ওয়েদারের মজাটা একটু নেই বসে বসে। তো সেই কারণেই বসে থাকা আর এডিট করা। তো দেখো বন্ধুরা, সারাদিনের কাজ বাজ রান্না বান্না নিয়ে ভিডিওটা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ফ্রেশ হয়ে ফুল তুলতে যাই, ফুলটা নিয়ে এসে তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমি না মানে ভিডিওটা করবো এরকম কোনো মানে ভাবিনি, উঠেই আগে ফুল টুল তুলে নিয়ে এসে তারপর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আবার বাইরে বেরোলাম। কোনো ঝড় বৃষ্টি ছিল না সেদিন, এটা কয়েকদিন আগের ভিডিও, মানে আজকে বৃষ্টি হচ্ছে আমি বসে এডিট করছি, বাট ভিডিওটা কয়েকদিন আগে। তো বিনা কারণেই জানি না গাছ থেকে তিনটে কাঁঠাল পড়ে গেছে। এর আগের দিনও তিনটে কাঁঠাল পড়েছিল, মানে এর আগের যে ঝড়টা হয়েছিল তখন তিনটে কাঁঠাল পড়েছে। আবার মানে যেদিন আমি ভিডিওটা শ্যুট করি সেদিনও তিনটে পড়েছিল, আরেকদিন একটা পড়েছিল, অলরেডি 7টা কাঁঠাল পড়ে গেছে। তো দেখো সকালবেলা এই যে এদিক দিয়ে গিয়ে আমাদের কাঁঠাল গাছটা, আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। এই দেখো কাঁঠাল গাছটা, তো অনেকগুলো কাঁঠাল অলরেডি পড়েই গেছে। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালের যে স্নিগ্ধ পরিবেশ সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর তখন বাজে সবে হচ্ছে 5টা, আমি একটু 5টার আগেই উঠে গেছিলাম। রেগুলারই আমি 5টায় উঠি, 5টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক একাই ঘুম ভেঙে যায় আমার। আর আমি গ্লাসটা দেখালাম কারণ তখন আমি জল খেয়ে যে ঘুম থেকে উঠে ফুলটা তুলে নিয়ে এসে আমি একটু উষ্ণ গরম জল খাই। আর তখনও আমি মানে মাথা টাথা কিছুই আঁচড়াইনি, এরকমই কখনো কখনো এমনও হয় যে মাথাও আঁচড়াই না সারাদিন সেই স্নানের পরে। তো সেটাই তোমাদেরকে বলছিলাম। আর আমার ছেলে, আমার পুগলুটা ঘুমাচ্ছিল তখনও, ঘুম থেকে ওঠেনি। তো এই কারণে বিছানাটা আমার একটু লেট হয়ে যায় গোছাতে। যদিও কি বলতো, ও অনেকটা সকালে উঠে যায়, আমি উঠে যাই তার আধ ঘন্টার মধ্যে ও উঠে পড়ে। কিন্তু যদি সঙ্গে সঙ্গে উঠে যায় তাহলে কি হয়, প্রথম শুরু কাজটা বিছানাটা গুছিয়ে ঘর থেকে বেরোলে, ঘরটা গুছিয়ে বেরোলে না যেন মনে হয় কি যেন অনেকটা বড় একটা কাজ হয়ে গেল, আর ভালোও লাগে, বেশ ফ্রেশ ফ্রেশ লাগে ঘরটাকে। কিন্তু ছেলে ঘুমাচ্ছিল বলে সেটা আর করা হয়নি আমার। আর আমার বড় অনেক সকালে উঠে যায়, দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসছে ফ্রেশ হতে। তো আমিও তাই ওর পেছন পেছন ঘুরছিলাম ভিডিও করার জন্য। আর গ্লাসটা ওখানে রেখেছি, ও আবার জিনিস এদিকে জিনিস ওদিকে একদম পছন্দ করে না, বলছে জল খেয়ে গ্লাসটা জায়গায় রাখতে পারোনি।
আমিও বললাম আমি সবে জাস্ট গ্লাসটা রেখেছি। তো যাই হোক, তারপরে আমি ঘরটা গুছিয়ে টুছিয়ে বাইরে চলে এসেছি, বাইরেটা ঝাড় দিতে। না পুরো উঠোনটা না, আমাদের উঠোন অনেকটা বড়, পুরোটা ঝাড় দেই না, শুধু আমার ঘরের সাইড দিয়ে যেটুকু জায়গা ওই প্লাস্টার মতো করা সেটুকু জায়গাটা দেখতে বেশি বাজে লাগে বলে ওটা ঝাড় দেওয়া হয়। আর ওইদিকে যে মানে উঠোন, যেখানে জল জমে গেছে আজকে পুরো, মানে আমাদের উঠোনটা একটু নিচু মতো, বৃষ্টি অল্প হলেও পুরো মানে একদম গোড়ালি ভিজে মানে ডুবে যাবে, এর চেয়ে বেশি জল জমে যায়। তো আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে সাধনা দিয়েই উঠোনটা ঝাড় দেয়, তো ওই কারণে ওইদিকে আর যাওয়া হয় না। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে আমি ভালো করে হাতটা ধুয়ে ভাবলাম যে ঠাকুরের ড্রেসগুলো অনেক দিন হলো মানে চেঞ্জ করে করে রেখেছি, ধোয়া হয়নি আর। তো সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মেলে টেলে দিয়েছি। এবার আমার ছেলে উঠে গেছে, তো ছেলে উঠে গিয়ে এবার সব কাজ এদিকের কাজগুলো গুছিয়ে নিয়ে এবার আমরা চলে এসেছি ব্রাশ করতে। দেখো কি স্পিডে ব্রাশ করছি, না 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 এত স্পিডে ব্রাশ করছি না, তোমরা দেখো না বললে মাঝে মাঝে ভিডিওগুলোকে একটু স্পিড করে দিতে হয়। তো দেখো চা বসিয়েছি, জানো তো চাটা না আমি খেতামই না আগে, মানে মাঝে মধ্যে হঠাৎ শখ করে যেরকম খাই ওরকম খেতাম। আর শীতকালে রেগুলারই চা খাই, কিন্তু গরম পড়াতে আমার চা টোটালি বন্ধ হয়ে যায়। বাট এই কিছুদিন হলো যে সকালে উঠে চাটা খেতেই হবে, ওটা একটা যেন অভ্যেস হয়ে গেছে। কারণ সকালে না এটা করি ওটা করি সেটা করি, এই কাজ সেই কাজ করতে করতে আমার খাওয়াটাই হয় না, না খেয়ে না খেয়ে পেটের পুরো 12টা বেজে গেছে।
শোনো গো, চলে আসো।
এখন আমি না খেয়ে থাকতেই পারি না, প্রচুর গ্যাস অ্যাসিডিটির মানে ভুগছি। তো এই কারণে ভাবি যে সকালবেলা উঠে কিছু না খেলে একেবারে সেই খেতে খেতে 10টা 11টা, এমনও হয় যে 5টায় উঠি 11টা 12টা বেজে যায়। এই কারণে আমি ঠিক করেছি যে সকালে উঠে চাটা খাবো। কিন্তু হ্যাঁ, চায় কিন্তু আমি চিনি দেই না। হ্যাঁ, যদি কখনো কখনো মনে হয় একটু মিষ্টি চা খাবো তাহলে আমি মিষ্টি দেই, বাট চিনিটা দেই না। তো সেই কারণে হেলদি হয়, কারণ মিষ্টিটা খেলেই মুখটা কেমন টক হয়ে যায় চিনি টিনি খেলেই, তো সেই কারণে। আর তারও আগে আমি মানে ব্রাশ করেই কাঠবাদাম, কাজু, কিশমিশ এগুলো খাই, খেয়ে দিয়ে তার কিছুক্ষণ পরে আবার জল খাই, জল খেয়ে কিছুক্ষণ পরে আবার চা খাই, চাটা খেয়ে দিয়ে রান্নায় চলে আসি। তো আজকে সারাদিনে কী কী রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে দেখো, সকালে ব্রেকফাস্টে এটাই থাকে রেগুলারই, মানে পটল ভাজাটা থাকে না, বাট রেগুলার পেঁপে সেদ্ধটা থাকবেই, কোনো দিন তরকারিও থাকে, কোনো দিন ভাজা ভুজা থাকে এরকম। তো দেখো বেডটা গুছিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদেরকে দেখা যায় যে বেড কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু বেডটা আবার আমার ছেলে ডলে টলে মানে যা তা করেছে, একটা বাচ্চা থাকলে যা হয়। তো দেখো এদিকে আমি আজকে চিকেন রান্না করেছি আর মিষ্টি কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ করেছি আমার জন্য, কারণ চিকেনটা আমি খাই না, তো এই কারণেই চিকেনটা ছেলে আর ছেলের বাবার জন্য, আর আরেকটা তরকারি করেছি সেটা আমার জন্য, সাথে একটা ভাজাও ছিল।
আর তোমাদের যেটা বললাম, আমি হচ্ছে মানে বাসন মাজা আর ঘর মোছাটা করি না, বাকি রান্না বান্না ছেলে সামলানো এইসব কাজই করি। আর এগুলোর জন্য সাধনা দি আছে। তো দেখালাম যে সাধনা দি ঘরটাও মুছে যাচ্ছে, তাই তো সাধনা দি সব কিছু মুছে যাওয়ার পরে এবার আমি যাবো স্নানে। মানে ঘরটাও ফ্রেশ হয়ে গেল। আমার না মানে সকালবেলা উঠেই অনেকে ঘর মোছে, আমার না ভালো লাগে না। মানে ধরো আর কেমন যেন লাগে, মনে হয় যেন ঘরটা আবার নোংরা হয়ে গেল। মানে সমস্ত কাজ বাড়ির শেষ হয়ে গেল, তারপরে ঘর মুছে আমি স্নানে চলে যাব, স্নান করে বেরোবো, ব্যাস ঘরও ফ্রেশ আমিও ফ্রেশ। তো আজকে তোমাদেরকে আমার বাথরুমটাও দেখিয়ে দিলাম যে দেখো আমার বাথরুমটা কত সুন্দর। মানে সত্যি আমার ভালো লাগে, কারো ভালো লাগুক না লাগুক, কারণ অনেকের অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর থাকতে পারে, বাট আমার কাছে আমার বাথরুমটা ভীষণ সুন্দর, আমার ঘরটাও আমার কাছে ভীষণ সুন্দর। তো দেখো স্নান টান করে পুজো।
এবার ছেলেকে ঘুম পাড়াবো। এই যে দেখছো ছেলে যতক্ষণ না বিছানায় শোবো ততক্ষণ ও এক ফোঁটা ঘুমাবে না। তো এবার ওকে আমি ঘুম পাড়াবো। তো সবাই ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে আবার দেখা।
ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে তারপরে চলে এসেছি সন্ধ্যের টিফিন করতে। আর এটা না আমি ফেসবুক থেকে দেখেছিলাম। আমার না নতুন নতুন জিনিস করতে ভীষণ ভালো লাগে, ট্রাই করতে। তো সত্যি খেতে দারুণ হয়েছিল।
Hello guys, welcome to back to my channel. আমার মা আসছে, একটা জিনিস বানাচ্ছে। মা কি বানাচ্ছ?
সুজির কি বলবো এটাকে, সুজি দিয়ে পরোটা টাইপের একটা।
ও সুজি দিয়ে পরোটা।
এবার বন্ধ করো, আমি একটু সবজিগুলো কেটে নিই।
কেন?
এটাকে একটু 10 মিনিট ঢেকে রাখতে হবে।
10 মিনিট। মা এখন পেঁয়াজ কাটছে সুজি পরোটা বানানোর জন্য। ভর্তি এটা। Hello guys, welcome to back to my channel. আজকে সুজি পরোটা হবে।
হাত দিও না, এরকম করে পুরোটা যেন দেখা যায়। তুই কি করছিস তুই জানিস। খালি খালি ফোনটা ঘোরায় রাখছে,
পেঁয়াজ।
জানি না।
ও মা কি করছো?
টিফিন তোমার জন্য।
তুই এই যে সুজি পরোটা বানানোর জন্য থালা দিয়ে রাখছে, দেখাচ্ছি তোমাদের সুজিটা।
এই দেখো সুজি পরোটা বানাবে।
বন্ধ করো, বন্ধ করো, এত একবারে দেখিয়ে দিলে তোমার ক্যামেরাটাই নষ্ট হয়ে যাবে।
হাই বলে দাও।
বন্ধ করো।
তো দেখো ফাইনালি আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দেবো সবজি। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, গাজর। আর গাজরটাকে না ছোটো ছোটো করে কেটে দিয়েছিল, বাট আমার ছেলে খাবে না বলে আমি একদম পুরো গ্রেট করে দিয়েছি। আর একটু ধনেপাতা দিয়েছি। আর সেখানে দিয়েছিল হচ্ছে বেবিকর্ন আর ক্যাপসিকাম। তো আমার কাছে ক্যাপসিকাম আর বেবিকর্ন দুটোই ছিল না, আর ক্যাপসিকামটা সত্যি আমার ভালোও লাগে না খুব একটা। তো যাই হোক, সুন্দর করে ব্যাটারটাকে মিক্স করে এবার আমি এটাকে মানে কি বলবো প্যানকেক টাইপের আর কি, যাই হোক, বাট বিশ্বাস করে খেতে না দুর্দান্ত হয়েছিল, দারুণ দারুণ। বাট যার জন্য বানিয়েছি সেই খায়নি, মানে আমার ছেলে একটাও খায়নি, বলেছে ভালো লাগছে না মা। কিন্তু আমারও ভালো লেগেছিলো, আমার বরেরও ভালো লেগেছিলো। ও না ওরকম নতুন নতুন জিনিস বানিয়ে খাওয়া বাদাও কিছু খেতে চায় না। ওর ওই একটুখানি মানে ভাত আর ওই যে বাইরের যে আজে বাজে খাবারগুলো আছে, চিপস চকলেট হ্যানা ত্যানা যেগুলো খাওয়া ক্ষতি, সেগুলোই শুধু ও ভালোবাসে। বাট এই যে নিয়েছে না, মানে এমন করে নিল মনে হচ্ছে না খাবে, বাট খায়নি।
ও হেভি।
না রে হেভি।
আর আমার তো সস দিয়ে খেতে দারুণ লাগছিল, মানে সত্যি দারুণ লেগেছিলো। আর বর খাচ্ছিল হচ্ছে কাসুন্দি দিয়ে। আমার না কাসুন্দি খুব একটা ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
দিকে ঘোর,
আর খাওয়া দাওয়া শেষ করে রাত্রেবেলা ছেলের ছিল নেমন্তন্ন, মানে পাশেই ছেলের বন্ধুর জন্মদিন ছিল, তো ওকে রেডি করে দিয়েছি, বলেছি বাবা একটু দাঁড়া।
ওরম করে কেন দাঁড়াচ্ছিস?
তো দেখো পোজ দিতে শুরু করেছে।